সন্ধ্যায় লালকেল্লায় বিস্ফোরণ, রাতে দিল্লি জুড়ে হাই অ্যালার্ট। আচমকা হামলা হতে পারে রাম মন্দিরেও, সতর্ক রয়েছে উত্তরপ্রদেশও। যে গাড়িতে বিস্ফোরণ সেই গাড়ির মালিককে ফরিদাবাদ থেকে গ্রেপ্তার করা হলো। ধৃতের নাম নাদিম খান। ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানিয়েছেন গোটা পরিস্থিতি খতিয়ে দেখা হচ্ছে। রাত দশটা নাগাদ ঘটনাস্থলে পৌঁছন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দিল্লির লোকনায়ক হাসপাতালেও গেছিলেন তিনি। ইতিমধ্যেই দুই সন্দেহভাজন ব্যক্তিকে আটক করেছে এবং যার মধ্যে মালিককে গ্রেফতার করা হয়েছে। শোক প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘটনার নেপথ্যে পাকিস্তানের হাত রয়েছে, জৈশ গোষ্ঠীর হাত রয়েছে, এমনটাই বিরোধীরা সন্দেহ করছে। কিভাবে রাজধানী রক্তস্নাত হয়ে উঠল তা প্রশ্ন ইতিমধ্যেই তুলতে শুরু করেছেন বিরোধীরা। যে নরেন্দ্র মোদী দাবি করেছিলেন পাকিস্তানের শিরদাঁড়া ভেঙে দেওয়া হয়েছে, যে স্বরাষ্ট্রমন্ত্রীরা জানিয়েছিলেন যে জঙ্গি ঘাঁটি নষ্ট করা হয়েছে, তারপর কিভাবে এই পরিকল্পিত হামলা চলতে পারে? বিস্ফোরণের অভিঘাত আর কত দূর যাবে? ইতিমধ্যেই আশঙ্কাজনকের সংখ্যাটা বাড়ছে এবং অন্যান্য জায়গাতেও কি বিস্ফোরণ হতে পারে সবটা খতিয়ে দেখা হচ্ছে। এই মুহূর্তের সব থেকে বড় খবর, দিল্লি জুড়ে হাই অ্যালার্ট। ভারতের রাজধানীতে নাশকতামূলক হামলার জন্য হাই অ্যালার্ট করা হয়েছে। লালকেল্লার ঘটনায় তড়িঘড়ি শুরু হয়েছে উচ্চ পর্যায়ের তদন্ত।
ये लाइव चांदनी चौक की लाल ये लाल किला में ब्लास्ट हुआ है।